আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব seven strategy for enjoy your life. আপনার জীবনে সুখী, সুন্দর, হ্যাপি, বিন্দাস লাইফ লিড করার জন্য যে মৌলিক সাতটি বিষয় সম্পর্কে আপনার জানা প্রয়োজন, যে এই সাতটি বিষয় এর উপর আপনি যদি অবগত থাকতে পারেন, এই সাতটি বিষয় যদি আপনি ঠিক রাখতে পারেন আর সেইভাবে যদি জীবনযাপন করেন, তাহলে অবশ্যই আপনি সুখী, সুন্দর একটা বিন্দাস লাইফ লিড করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা সেই আলোচনা শুরু করি। এক নম্বর হলো আমল করা বা কাজ করা। আমল করা, আমল কি? আচ্ছা, আমরা এই পৃথিবীতে কেন আসছি? আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে কেন পাঠিয়েছেন? আসার এখানে মূল কারণটা কি, মূল কজটা কি? আমরা যদি আল্লাহকে জিজ্ঞেস করি যে আল্লাহ পৃথিবীতে আমাকে কেন পাঠিয়েছেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে বলেন, আল্লাযী খলাকাল মাউতা, যিনি জীবন এবং মৃত্যু, খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যিনি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন পরীক্ষার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, তোমরা ভালো কাজে কে বেশি অগ্রসর হতে পারো। হ্যাঁ, তা আমরা ভালো কাজ কে বেশি কত বেশি করতে পারি, হ্যাঁ, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। তাই এখানে পরীক্ষার বিষয়টা কি? পরীক্ষা ভালো কাজ করব, ওকে, সমস্যা কি? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বশ্রেষ্ঠ উম্মত, তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা ভালো কাজে আদেশ করবা, তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবা। হ্যাঁ, তো ভালো কাজে আদেশ করবো, খারাপ কাজে নিষেধ করবো, এখানে পরীক্ষার কি? পরীক্ষার বিষয়টা হলো এটাই যে শয়তান রয়েছে, আমরা যখন ভালো কাজগুলো করতে যাব তখন শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দেবে, হ্যাঁ, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেবে, যার কারণে আমরা যখন নামাজ পড়তে যাব শয়তান ওয়াসওয়াসা দেবে, কি দরকার নামাজ পড়ার, হ্যাঁ, রোজা থাকতে যাবেন, যে কোনো ভালো কাজ করতে যাবেন, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেবে। তো এই ওয়াসওয়াসাকে ত্যাগ করতে ত্যাগ করে যদি আপনি ইবাদত করতে পারেন, ওকে, আপনি পরীক্ষায় পাশ। এখন বিষয় হলো আল্লাহ তাআলা বলছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, শয়তান বলছেন নামাজ পড়ো না, আপনি কার কথা শুনবেন? আল্লাহর কথা যদি শুনতে পারেন, ওকে, আপনি পরীক্ষায় সাকসেস। তো প্রিয় বন্ধুগণ, এক নম্বর হলো আমল করা। আপনি যদি স্পষ্ট থাকেন, শর্ট, শার্প, ক্লিন, ক্লিয়ার যদি থাকতে পারেন, তাহলে আপনি সুখী থাকবেন। আর যদি আপনার মধ্যে ক্লিয়ারিটি না থাকে, ক্লিয়ারিটি is power. আপনার আপনার কাছে যদি একশো কোটি টাকার হিসাব থাকে আর আপনি যদি সেই হিসাবগুলোতে স্বচ্ছ থাকেন, হ্যাঁ, তাহলে আপনি হালকা থাকতে পারবেন, মেন্টালি আপনি কি প্রেশার মুক্ত থাকতে পারবেন, হ্যাঁ, সুখী থাকতে পারবেন। আর আপনার যদি একশো টাকার হিসাব থাকে, সেখানে যদি দশ টাকার ভেজাল থাকে, সেইখানে ওই দশ টাকার কারণে কিন্তু আপনি মেন্টালি প্রেশারের মধ্যে থাকবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে মূল থিম, যে মূল বিষয়ের জন্য পাঠিয়েছেন সেটা হলো মা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র তার ইবাদত করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। তাহলে আমাদের মূল যে উদ্দেশ্যটা সেটা আমরা ঠিক রাখবো, আল্লাহকে খুশি রাখবো। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, চব্বিশ ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা সেকেন্ড নিঃশ্বাস নেওয়ার মতো ক্ষমতা দিয়েছেন, চোখ দিয়ে দেখার মতো ক্ষমতা দিয়েছেন, মুখ দিয়ে বলার মতো ক্ষমতা দিয়েছেন, কান দিয়ে শোনার মতো ক্ষমতা দিয়েছেন, ব্রেন দিয়ে চিন্তা করার মতো ক্ষমতা একমাত্র শুধুমাত্র আল্লাহ দিয়েছেন। সেই আল্লাহর জন্য চব্বিশ ঘন্টার মধ্যে একটা ঘন্টা ব্যয় করতে পারবো না, বাকি তেইশ ঘন্টা নিজের জন্য ব্যয় করলাম, একটা ঘন্টা আল্লাহকে দেই, তাহলে আল্লাহর কাছে আমরা ক্লিয়ার থাকতে পারবো। হ্যাঁ, যদি আমরা আল্লাহ তাআলার কাছে ক্লিয়ার থাকতে পারি, হ্যাঁ, আল্লাহকে যদি সন্তুষ্ট করতে পারি, তাহলে কি আমি সুখে থাকতে পারবো ইনশাল্লাহ। এক নম্বর হল আমল করা, হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে স্পষ্ট থাকা, ক্লিয়ার থাকা। আচ্ছা, আমল করা বলতে আল্লাহ তাআলার ইবাদত করা, আর কাজ করা বলতে আমরা নর্মালি যেটা বুঝি যে দুনিয়ায় ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করা, হ্যাঁ, আর্থিকভাবে স্বাধীনতা অর্জন করা, আর্থিক সচ্ছলতা থাকা, দুনিয়ায় আপনি চলাফেরা করার জন্য, দুনিয়ায় জীবনযাপন করার জন্য, পারিবারিক জীবন, সামাজিক জীবন, হ্যাঁ, আপনার লিড করার জন্য আপনার অর্থের প্রয়োজন হবে। এখন আপনি ফিনান্সিয়াল ফ্রিডম কীভাবে অর্জন করবেন? ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করার যে ইনকাম করার যে তিনটি প্রসেস রয়েছে, সেই তিনটি প্রসেস সম্পর্কে আপনি জানেন, তাহলে আপনি ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারবেন। তিনটি প্রসেস হলো, এক এক নম্বর হলো অ্যাক্টিভ ইনকাম, দুই নম্বর হলো প্যাসিভ ইনকাম, তিন নম্বর হলো পোর্টফোলিও ইনকাম। এই তিনটি ইনকাম সম্পর্কে আপনি যদি ধারণা রাখতে পারেন, এই প্রসেসগুলো যদি আপনার জানা থাকে, তাহলে আপনি আর্থিক সচ্ছলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। তো এক নম্বর হলো আমল করা বা কাজ করা। আপনি যদি আল্লাহ তাআলার কাছে স্পষ্ট থাকেন, ফিনান্সিয়াল ফ্রিডম থাকতে পারেন, আপনার ব্যাকবোন শক্ত থাকলে আপনি পরিবারের কাছে আপনি স্পষ্ট থাকবেন, সামাজিকভাবেও আপনি স্পষ্ট একটা মর্যাদাপূর্ণ জায়গায় থাকতে পারবেন। এক নম্বর। দুই নম্বর গেল হলো অতীত। প্রিয় বন্ধুগণ, আমাদেরকে যে বিষয়গুলো কষ্ট দেয় তার মধ্যে একটি হলো অতীত। অতীতে কে আমাকে নেগেটিভ কথা বলেছে, অতীতে কে আমাকে কষ্ট দিয়েছে, হ্যাঁ, অতীতে কে আমাকে মেন্টালি টর্চার করেছে, ফিজিক্যালি টর্চার করেছে, অনেক বিষয় আমাদের মাইন্ডে, হ্যাঁ, আমরা মাঝে মাঝে স্মৃতিচারণ করি। আচ্ছা, কেউ আপনাকে একটা কষ্টের কথা একবার বলেছে, আপনি কথাটা সাতবার অন্তরের মধ্যে রিপিট করতেছেন, আপনি সাতবার কষ্ট পাচ্ছেন, চিন্তা করছেন? আরেকটা বিষয় চিন্তা করুন, কেউ যদি আপনাকে ষাটটি কথা বলে, ষাটটি নেগেটিভ কষ্টদায়ক আপনাকে যদি কথা বলে, আর একটা করে কথার ওয়েট যদি এক মন করা এক মন করে হয়, তাহলে ষাটটি কথার ওয়েট কত মন? সাত মন। তা আপনি মেন্টালি সাত মন কষ্ট নিয়ে আপনি বেড়াচ্ছেন, তাই সাত মন কষ্ট নিয়ে আপনি কি হ্যাপি থাকতে পারবেন? সাত মন কষ্ট নিয়ে আপনি কি শান্তি করে ঘুমাতে পারবেন? সাত মন কষ্ট নিয়ে আপনি কি হাসি খুশি থাকতে পারবেন? প্রশ্নই ওঠে না। আর এই অন্যের কথা, অন্যের প্রেশার আপনি বয়ে বেড়া, এটা কি চালাক মানুষের কাজ হতে পারে? শিক্ষিত মানুষের কাজ হতে পারে?
এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দিয়েছেন, বলার ক্ষমতা, দেখার ক্ষমতা, শোনার ক্ষমতা, এই হার্টবিট চলতেছে, প্রতিদিন আমি নিঃশ্বাস নিতেছি, অক্সিজেন সব ফ্রিতে দিচ্ছেন, তারপরেও আপনি আল্লাহ তাআলা নাফরমানি করতেছেন, নামাজ ঠিক মতো আদায় করতেছেন না, হ্যাঁ রোজা ঠিক মতো পালন করতেছেন না, আল্লাহ তাআলা যেভাবে ইবাদত করা দরকার সেভাবে করতেছেন না। আল্লাহ তাআলা তো চাইলে, হ্যাঁ আল্লাহ যদি প্রতিশোধ নিতে চাইতেন তাহলে কাফের মুশরিককে তো এক ঢোক পানি গেলতে দিতেন না। তো আল্লাহ তাআলা প্রতিশোধ নেন না, ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা বেশিরভাগ বিষয়ে ক্ষমা করে দেন। আমরা যতটা আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানি করি, আল্লাহ যদি ধরতেন তাহলে আমরা মুসলিম হওয়ার পরেও এক ঢোক পানি গিলতে পারতাম না। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দেন। নবী আলাইহিস সালাম কতটা দয়ালু ছিলেন প্রিয় বন্ধুগণ, কতটা দয়ালু ছিলেন। তাইফের ময়দানে যখন গেছেন, হ্যাঁ তাদেরকে জান্নাতের দিকে দাওয়াত করার জন্য গেছেন, হ্যাঁ অথচ তাইফবাসী তাকে এত কষ্ট দিয়েছে, তার দান্দান মোবারক শহীদ হয়ে গেছে। তারপরেও তিনি কিন্তু প্রতিশোধ নেন। জিবরাইল আলাইহিস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে হুকুম দেন এই গোটা তাইফকে আমি উল্টাই দেই। আল্লাহ রাসূল বলছেন, না, তুমি যদি উল্টাই দাও আমি কালিমার দাওয়াত কাকে দেবো? আল্লাহু আকবার। ক্ষমা করে দিয়েছেন। মক্কার মানুষ এত কষ্ট দিয়েছেন, যখন তিনি মক্কা বিজয় করলেন কোনো প্রতিশোধ নেন নাই, ক্ষমা করে দিয়েছেন। এই জন্যই তো তিনি মহানবী। ক্ষমা করার গুণ অর্জন করবো প্রিয় বন্ধুগণ। তো অতীত অতীত যে কষ্টদায়ক যে বিষয়গুলো রয়েছে, কষ্টদায়ক বিষয়গুলো আমরা অন্তর থেকে মুছে ফেলবো। মেডিটেশনের মাধ্যমে অন্তর থেকে কষ্টদায়ক স্মৃতিগুলো, ইমেজগুলো ডিলিট করা যায়, ইরেজ করা যায়। আমরা কষ্টদায়ক বিষয়গুলো, ইনফোগুলোকে আমরা মাইন্ড থেকে ডিলিট করব। এমন অনেক পজিটিভ, হ্যাঁ সুন্দর মোমেন্টস রয়েছে, যেই মোমেন্টসগুলো অন্তরে আসলেই মুখ দিয়ে হাসির ফুলকি চলে আসে। সেই আমরা পজিটিভ মোমেন্টসগুলো আমরা মাইন্ডের মধ্যে রাখবো। নিজের মাইন্ডের, হ্যাঁ মেন্টালি ফিজিক্যালি আমরা স্ট্রং, খুশি, হ্যাপি, বিন্দাস লাইফ লিড করার জন্য আমরা পজিটিভ সবসময় থাকবো। অতীত সম্পর্কে পজিটিভ থাকবো এবং অতীতের যে শিক্ষাগুলো রয়েছে সেই শিক্ষা নিয়ে আমরা সামনে অগ্রসর হব। প্রিয় বন্ধুগণ, এরপরে হলো ভবিষ্যৎ, তিন নম্বর। আমরা বর্তমান কাজকর্মের উপর ডিপেন্ড করে আমরা ভবিষ্যৎকে আমরা হ্যাঁ ভবিষ্যৎকে আমরা নির্ধারণ করে থাকি। আসলে আমি এই ভিডিওটা রেকর্ড করতেছি বিকেলবেলা, আজকে সন্ধে পর্যন্ত আমি বেঁচে থাকবো কিনা আমি কিন্তু জানি না। প্রিয় বন্ধুগণ, আপনি যে সময় ভিডিও দেখতেছেন তারপরে এক ঘন্টা বেঁচে থাকবেন, তার কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তো প্রিয় বন্ধুগণ, যেহেতু ভবিষ্যৎ অনিশ্চিত, কাজেই আমরা ভবিষ্যৎ সম্পর্কে পজিটিভ থাকবো, কখনো নেগেটিভ থাকবো না। যারা জব সিকার রয়েছেন তাদের জীবনে ভালো কিছু আসবে। এমন অনেক মানুষ রয়েছে যে সরকারি চাকরি পাওয়ার বয়স তিরিশ বছর পর্যন্ত, এমনও মানুষ রয়েছে যে তার তিরিশ বছর হওয়ার মাত্র আর পঁচিশ মিনিট বাকি রয়েছে, এর মধ্যে তার গভর্নমেন্ট জব হয়ে যায় এবং ষাট বছর পর্যন্ত তিনি চাকরি করে রিটায়ারমেন্ট করে, এমন ইতিহাস রয়েছে।
হ্যাঁ, এমন এই যে কেএফসির মালিক, হ্যাঁ, যিনি পঁচপান্ন বছর বয়সে আত্মহত্যা করতে চেয়েছিলেন, এরপরে তিনি কি সেভেন্টি ফাইভ, হ্যাঁ, পঁচাত্তর বয়সের ওইদিকে গিয়ে তিনি সারা পৃথিবীর রিচেস্ট পারসন হতে পারছেন, হ্যাঁ, পৃথিবীর এক নম্বর ধনী হতে পারছেন, ধনীদের মধ্যে ছিলেন। হ্যাঁ, তো এই জন্য ভবিষ্যৎ সবসময় উজ্জ্বলই হবে ইনশাল্লাহ। আল্লাহ বলেছেন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যাহাই চেষ্টা করে আমি তাকে তাহাই দিই। তা আপনি চেষ্টা করুন, আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। আল্লাহর কি কোনো কিছু প্রয়োজন আছে? প্রয়োজন আমাদের, আমরা আল্লাহর কাছে চাবো বাস। হ্যাঁ, কাজ করার যে স্ট্র্যাটেজি আছে, স্ট্র্যাটেজি আমরা শিখবো, অ্যাক্টিভলি, হ্যাঁ, প্রোডাক্টিভলি, প্রোঅ্যাক্টিভলি কাজ করব, বাস আমরা লাইফে সাকসেস হব। সাকসেস হওয়ার যে গ্রোথ প্যাটার্ন রয়েছে, গ্রোথ প্যাটার্ন অনুযায়ী আমরা প্ল্যান পরিকল্পনা নেব, সেই অনুযায়ী কাজ করব, বাস সফলতা ইনশাল্লাহ আসবে। হ্যাঁ, দুনিয়াতে আমরা কাজ করব আর ওই হ্যাঁ আসমানি শক্তি আল্লাহ তাআলার কাছে পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে কি আমরা দোয়া করব, হ্যাঁ, তাহাজ্জুদ নামাজ পড়বো, আল্লাহর কাছে দুই হাত পেতে চাবো, আল্লাহ দেবে না মানে? হ্যাঁ, আল্লাহর কি কোনো কিছু প্রয়োজন আছে? প্রয়োজন তো আমার, তা আমাকে আল্লাহ না দিলে কাকে দেবে? হ্যাঁ, তাই সব কিছু তো আল্লাহ তাআলা আমাকে, আমার জন্যে। হ্যাঁ, এই পাহাড় সৃষ্টি করেছেন কার জন্যে? মানুষের জন্যে। হ্যাঁ, এই হাতি সৃষ্টি করেছেন, বাঘ সৃষ্টি করেছেন, বন জঙ্গল সৃষ্টি, গাছ সৃষ্টি করেছেন, এমনকি বিষাক্ত সাপকেও সৃষ্টি করেছেন মানুষের জন্য। এমন অনেক অক্সিজেন, বিষাক্ত অক্সিজেন রয়েছে যে অক্সিজেনগুলো গাছ গ্রহণ করতে পারে না, সেই অক্সিজেন সাপ গ্রহণ করে, হ্যাঁ, গাছেরও গ্রহণ উপযোগী করে ছেড়ে দেয়, এরপরে গাছ সেটা গ্রহণ করে, সেটা আমাদের গ্রহণ করার উপযোগী অক্সিজেন মানে ছেড়ে দেয় এবং তারপরে আমরা সেটা গ্রহণ করে থাকি। প্রিয় বন্ধুগণ, পৃথিবীতে যাহা কিছু রয়েছে সব কিছু মানুষের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। হ্যাঁ, তা আল্লাহ তাআলা আমাকে না দেবে কাকে দেবে? তো আমরা প্রসেস জানবো, প্রসেস অনুযায়ী কাজ করবো, আল্লাহর কাছে চাবো, আল্লাহ তাআলা অবশ্যই দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, ভবিষ্যৎ সম্পর্কে আমরা সবসময় পজিটিভ থাকবো। চার নম্বর যেটা ইতিমধ্যে বলছি সেটা হলো ক্ষমা করার গুণ। প্রিয় বন্ধুগণ, পৃথিবীতে যারা সুখে থাকে তাদের যদি আপনি সিক্রেট জানতে চান, তাহলে তাদের জীবনের সফলতার যত গল্প রয়েছে তাহলে সিক্রেটগুলো খুঁজলে দেখতে পারবেন যে তারা মানুষকে ক্ষমা করে। অন্যের কষ্ট নিজের ঘাড়ে ধরে তারা বেড়ায় না, অন্যের কষ্ট নিজের মাইন্ডে ধরে তারা বেড়ান না। সাতজনে সাতটা কষ্টদায়ক কথা বলছে, হ্যাঁ, একটা কথার ওজন যদি এক মন করে হয়, সাত মন কষ্ট নিয়ে কোনো বুদ্ধিমান মানুষ কখনো বেড়ায় না। এই জন্য ওকে নেগেটিভ কথা বলছে, ক্ষমা করে দিলাম, যা। আর পৃথিবীর সিস্টেমটা এমন, কেউ যদি আপনাকে কষ্ট দেয়, কষ্ট দেয় সে কখনো সুখ পাবে না। হ্যাঁ, আপনি সুখে থাকতে চান, মানুষকে সুখী করেন, আপনি হাসি খুশি থাকেন, মানুষকে হাসি খুশি রাখেন, আপনি হাসি খুশি থাকবেন ইনশাল্লাহ। আপনি সুখী থাকতে চান, চারপাশে যারা আপনার হ্যাঁ নিকটাত্মীয় আছে, চারপাশে যারা আছে তাদেরকে আপনি হাসি খুশি রাখেন, তাদের হাসি খুশি থাকলে আপনার নিজের এমনি হাসি খুশি আপনি থাকতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আর আপনার চারদিকের মানুষগুলো যদি দুঃখী হয়, আপনি যতই হাসি খুশি থাকার চেষ্টা করেন না পারবেন না। এই জন্য দুনিয়ার সিস্টেমটা এমন যে কাউকে কষ্ট দিয়ে কখনো সুখী হওয়া যায় না। এই জন্যে আপনি সবসময় ক্ষমা করবেন। কে আমাকে নেগেটিভ কথা বলছে, যাহ ক্ষমা করে দিলাম। আমার বিরুদ্ধে এটা ষড়যন্ত্র, যাহ ক্ষমা করে দিলাম। আপনি যত প্রতিশোধ নিতে যাবেন তত আপনাকে নিজেকে ষড়যন্ত্র করতে হবে, মানুষের পিছিয়ে দৌড়াতে হবে। আপনি মানুষের সামনে থাকবেন, আপনি মানুষের পিছনে থাকবেন কেন? মানুষের পিছিয়ে আমরা পড়বো না, আমরা মানুষের সামনে থাকবো, আমরা সামনে অগ্রসর হব, পিছনে ফিরে থাকার সুযোগ নেই। দুনিয়ার জীবনটা মাত্র ষাট বছরের নয়, তারও কম। তো কাজে প্রিয় বন্ধুগণ, আমরা এই সংক্ষিপ্ত জীবনে কেন অন্যের দেওয়া কষ্টকে নিজের ঘাড়ে ধরে বেড়াবো? কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আল্লাহ তাআলার গুণ হলো ক্ষমা করা। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন, নবী আলাইহিস সালামের গুণ ক্ষমা করা, তিনি ক্ষমা করেন। সফল মানুষের গুণ ক্ষমা করা, তারা ক্ষমা করেন, আমরাও ক্ষমা করার গুণ অর্জন করবো। আপনি মাইন্ডে যত কষ্ট আছে, যারা আপনাকে কষ্ট দিচ্ছে, আপনি এখনই চোখ বন্ধ করে সেই কষ্টগুলোকে মনে রেখে একটা শ্বাস ফেলে বলেন, যা ক্ষমা করে দিলাম। এই যে শ্বাস ফেলে যদি বলতে পারেন ক্ষমা করে দিলাম, তাহলে আপনি এত মেন্টালি ফ্রি হতে পারবেন। হ্যাঁ, আপনি মেন্টালি এত হালকা হতে পারবেন যেটা আপনি যতক্ষণ না ক্ষমা করেন ততক্ষণ আপনি অনুভব করতে পারবেন না। কাজেই আমরা ক্ষমা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষমা করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় বন্ধুগণ, এরপরে পাঁচ নম্বর হলো প্রতিনিধির দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্বশীল বা প্রতিনিধি করে পৃথিবীতে পাঠিয়েছেন। এর মানে কি? যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাবেন, তার আগে আল্লাহ তাআলা বলেছিলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদেরকে বললেন, এই ফেরেশতারা, দুনিয়াতে আমি মানুষ, আমি খলিফা পাঠাবো, দুনিয়াতে আমি দায়িত্বশীল পাঠাবো। আল্লাহ তাআলা কিন্তু বলেন নাই যে আমি মানুষ পাঠাবো, এই কথা বলেন নাই। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেছেন দুনিয়াতে আমি খলিফা পাঠাবো। আচ্ছা, খলিফা মানে কি? যে কাপড় কাজ মানে কাপড় বানায় সে খলিফা? ওই খলিফা না। খলিফা ছিলেন হযরত মুসলিম রাষ্ট্রের যিনি প্রধান থাকেন তাকে বলা হয় খলিফা। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি ছিলেন? খলিফা। ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছিলেন? খলিফা। কাজে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খলিফা বা প্রতিনিধি হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। আমার অধীনস্থ যারা আছেন তাদের খলিফা আমি। হ্যাঁ, আমি ইসলাম কায়েম করতে চাই, আমার সাড়ে তিন হাত বডির মধ্যে আমি ইসলাম কায়েম করব। আমার অধীনস্থ যারা আছে তাদের মধ্যে আমি ইসলাম কায়েম করব। সারা বাংলাদেশের সবাই যদি তার অধীনস্থ যারা আছে তাদের উপরে, তাদের হ্যাঁ তাদের যদি সমাজে তাদের পরিবারে যদি ইসলাম তারা কায়েম করে, তাহলে দেশে তো এমনি ইসলাম কায়েম হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য নবী আলাইহিস সালাম, হ্যাঁ, যার কারণে আজকে পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলিম, তিনি সবার আগে নিজেই তার সাড়ে তিন হাত বডির মধ্যে আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করেছেন। এর মধ্যে তার পরিবারের মধ্যে তিনি হুকুম বাস্তবায়ন করেছেন, এরপরে তার সমাজের মধ্যে তিনি হুকুম বাস্তবায়ন করেছেন, এরপরে আজকে গোটা পৃথিবীতে ছড়িয়ে গেছে। কাজেই আপনি খেলাফত চান, আপনি আল্লাহর হুকুম চান, আপনি নিজের জীবনে আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করুন, আপনার পরিবারের উপর আপনার হুকুম বাস্তবায়ন করুন। হ্যাঁ, যার যেটার অধিকার, হ্যাঁ, যেটার অভিভাবক অভিভাবকত্ব, যেটার প্রতিনিধিত্ব আপনার হাতে নাই, ওটা তো আপনি করতে পারবেন না। যেটার প্রতিনিধিত্ব আপনার হাতে রয়েছে সেটা আপনি করুন। আর দুনিয়াটা এমন জায়গা, যত বেশি আপনি কন্ট্রিবিউশন রেখে যেতে পারবেন, যত অবদান রেখে যেতে পারবেন, তত হ্যাঁ আপনি মানুষের অন্তরে হ্যাঁ জায়গা করে নিতে পারবেন, তত ইতিহাসে সোনালী অক্ষরে আপনার নাম লেখা থাকবে। প্রিয় বন্ধুগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কন্ট্রিবিউশন অবদান রেখে গেছেন বিধায় আজকে আমি তার নাম তা আপনাদের সামনে উচ্চারণ করতেছি। কাজী নজরুল ইসলাম লেখনির মাধ্যমে তিনি অবদান রেখে গেছেন। হ্যাঁ হ্যাঁ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হ্যাঁ মুখ দিয়ে বলার মাধ্যমে তিনি অবদান রেখে গেছেন, যার কথা এখন আপনার আপনার সামনে আমি বলতেছি। এমন আপনি যখনই বই পড়তে যাবেন, যারা অবদান রাখছেন তাদেরকে মানুষ কখনো বলে না, তারা মৃত্যুঞ্জয়ী হয়ে থাকে, তারা মরেও মৃত্যুবরণ করার পরেও মানুষের অন্তরে বেঁচে থাকে। এজন্য আমরা যদি সুখী থাকতে চাই, শুধু যদি নিজের সুখী সুখ নিয়ে চিন্তা করি সুখী হওয়া যাবে না। আপনি অন্যের সুখ নিয়ে চিন্তা করেন, আপনি সুখী হতে পারবেন। হ্যাঁ, আপনি রেস্টুরেন্টে পেট ভরে ওই আনন্দটা পাবেন না, যতটা আনন্দ আনন্দ আপনি একটি এতিমের মাথা বুলিয়ে যদি একটা চকলেট মুখে ঢোকাই দেন, একটা চকলেট মুখে দেন এতিমের, তাহলে যে আনন্দটা পাবেন, আপনি রেস্টুরেন্টে হাজার হাজার টাকা খেয়েও সেই আনন্দটা আপনি পাবেন না। নিজের জন্য হাজার হাজার কোটি কোটি টাকার মার্কেট করে যেই ওই আনন্দটা পাবেন না, যেই আনন্দটা আপনি মাত্র এক দেড়শো টাকা দিয়ে একটা কাপড় কিনে একটা গরিব অভাবী মানুষকে দিলে যে আপনি আনন্দটা পাবেন। কাজেই প্রিয় বন্ধুগণ, আপনি আনন্দতে থাকতে চান, কন্ট্রিবিউশন রাখুন, অবদান রাখুন, অন্যের কল্যাণের কথা চিন্তা করুন, তাহলে আপনি ইনশাআল্লাহ আপনি নিজেকে বলতে পারবেন, ইয়েস, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অভিভাবক, আমাকে প্রতিনিধিত্ব দিয়েছেন, আমি চেষ্টা করেছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি অমুককে হেল্প করেছি, হ্যাঁ সহযোগিতা করেছি। তবে মানুষকে দেখানোর জন্য নয়, নিজের নিজেকে কি বড় মনে করার জন্য নয়, হ্যাঁ শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। প্রিয় বন্ধুগণ, এরপরে ছয় নম্বর বিষয় হলো কথা কম বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সমাতা নাজা, যে চুপ থাকে সেই নাজাত পায়।
কাজে প্রিয় বন্ধুগণ, আপনারা যদি সুখী থাকতে চান তাহলে কথা কম বলুন। আল্লাহ রাব্বুল আলামিনের মুখ দিয়েছেন একটা, কান দিয়েছেন দুইটা, মুখের সংখ্যা কম, তার মধ্যে বলতে হবে কম, কানের সংখ্যা বেশি, শুনতে হবে বেশি। যত বেশি কথা বলবেন তত বেশি ভেজাল লাগবে। Speaking is self campaign. আপনি মুখ দিয়ে যা বলতেছেন সেটাই আপনার ক্যাম্পেইন হচ্ছে। আপনি মানুষটা কেমন আপনার কথা বললে বোঝা যাবে, আপনার মেন্টালিটি কেমন আপনার কথা বললে বোঝা যাবে, হ্যাঁ আপনি নেগেটিভ পজিটিভ আপনার কথা বললে বোঝা যাবে। এই জন্য যত কম কথা বলবেন তত দোষ ত্রুটি হ্যাঁ কম প্রকাশ পাবে। বেশি কথা বলবেন মানুষ ভুল করবেই, আপনি যতই সাবধান হওয়ার চেষ্টা করেন না কেন ভুল হবেই। কাজেই যত কম কথা বলবেন তত কম ভেজাল হবে, কম ভুল হবে, হ্যাঁ কম সমস্যা হবে। আর যত বেশি কথা বলবেন বেশি সমস্যা হবে। এই জন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সমাতা নাজা, চুপ থাকলে ওকে আমরা যেটা বলা দরকার, যেই কথা যেই জায়গায় যেভাবে বলা দরকার সেই কথা সেই জায়গায় সেভাবে বলবো। আদারওয়াইজ যে বিষয়টা আমি জানি না ওকে আমি বলবো বলবো না, হ্যাঁ যেটা যেটা সম্পর্কে আমার হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারিটি ধারণা নাই বলবো না, যেটা সম্পর্কে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট ওকে ওটা বলবো, হ্যাঁ ওই কথাটা আমরা উচ্চারণ করবো বলবো। এই জন্য আমরা কথা কম বলবো। প্রিয় বন্ধুগণ, সাত নম্বর, কুল মাইন্ডেড, কুল মাইন্ডেড হওয়া, এংরি মাইন্ডেড না হওয়া, ডিফেন্সিভ মোডে সবসময় না থাকা, হ্যাঁ কুল মাইন্ডেড থাকা সবসময়। তো প্রিয় বন্ধুগণ, আমরা সবসময় কুল মাইন্ডেড হওয়ার চেষ্টা করব। আপনি মাথা গরম করে কোনো কাজের কখনো সমাধান করতে পারবেন না। হ্যাঁ, যে রেগে গেল তো হেরে গেল, রেগে গেলেন তো হেরে গেলেন কেন? কারণটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যে পাঁচ হাজার কোটি টাকার হ্যাঁ যে সুপার পাওয়ার, যে কম্পিউটারটা, যে মস্তিষ্কটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, আপনি যখন রাগ হয়ে যান তখন আপনার ব্রেন থেকে কর্টিসল রিলিজ হতে থাকে, হ্যাঁ কষ্টের হরমোন রিলিজ হতে থাকে, হ্যাঁ এবং আপনার একটা ভালো সিদ্ধান্ত নেওয়ার যে মাথায় হ্যাঁ যে প্রসেসটা, আপনি যখন মাথা গরম করেন, মাথায় হিট হয়, তখন ওই প্রসেস আর কাজ করে না, তখন আপনি আর সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, সঠিক কথা বলতে পারেন না। এই জন্য যখন মানুষ যখন রেগে যায় তখন সে অশ্লীল কথা বলে, নেগেটিভ কথা বলে, অন্যায় কথা বলে। কারণ কি তার মাইন্ড, তার মাইন্ডটা, তার ব্রেনটা তখন সেই সময় আর কাজ করে না। এই জন্য রেগে গেলেন তো হেরে গেলেন। এই জন্য রাগ তো সবারই রয়েছে, হ্যাঁ যে মাইন্ডটাকে, রাগটাকে এন্ট্রি কন্ট্রোল করতে পারে সেই তো সুস্থ মানুষ। আর যে তার এংরিকে কন্ট্রোলই করতে পারে না, তার মেন্টালিটিকে, তার নিজেকে কন্ট্রোলই করতে পারে না, সে সুস্থ হয় কেমনে? এই জন্যে আমরা নিজেকে কন্ট্রোল করব।
কোনো অনুষ্ঠানে গেছেন, আপনার সঙ্গে একটা এমন কাজ হয়ে গেছে যেটা প্রত্যাশা ছিল না। হ্যাঁ, কোনো একটা দাওয়াতের বাড়িতে গেছেন, সুন্দর পাগড়ি পরেছেন, পাঞ্জাবি পরেছেন, টুপি পরেছেন, পেছন থেকে ছোটো একটা বাচ্চা এসে পাগড়িতে ডিসে টান, একটা টুপি সহ খুলে গেছে। এই সময় আপনি কি করবেন? সবাই আপনার দিকে তাকিয়েছে। আপনি যদি বাচ্চার সাথে রাগারাগি করেন তো যতটুকু মান সম্মান যা আছে তাও ধুলোর সাথে মিশে যাবে। হ্যাঁ, এই জন্যে এই অনাকাঙ্ক্ষিত এই জায়গাগুলোতে নিজেকে মাইন্ডকে কি পজিটিভ রাখা। হ্যাঁ, সেই সময় একটা মুচকি হাসি দেন, ওকে, পরিবেশ ঠান্ডা। কোথাও গেছেন, কোনো অনুষ্ঠানে গেছেন, কোনো বাইরে গেছেন, আপনার সন্তান, আপনার হ্যাঁ স্পাউস, আপনার আপনজন কোনো একটা ভুল করে বসছে, আপনি যদি সেখানে রিয়াক্ট করেন, চিল্লা হাল্লা করেন, হ্যাঁ সেখানেই কি আপনার নিজের প্রেস্টিজও হ্যাম্পার, পরিবারের প্রেস্টিজও হ্যাম্পার। আর আপনি যদি সেখানে হ্যাঁ মাইন্ডটাকে ঠান্ডা রেখে যায় হ্যাঁ পরিস্থিতি সামাল দেন, ওকে, আপনি একজন রিয়েল হিরো। সবসময় কুল মাইন্ডেড থাকবো, ঠান্ডা মাথায় সব কিছু আমরা মেনটেন করার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কুল মাইন্ডেড কুল মাইন্ডেড হওয়ার তৌফিক দান করুন। প্রিয় বন্ধুগণ, একজন সাহাবী নবী আলাইহিস সালামকে গিয়ে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটা উপদেশ দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি রাগ করো না। তিনি আর একটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আর একটা উপদেশ দেন। দ্বিতীয় বললেন যে রাগ করো না। তিনি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আর একটা উপদেশ দেন। তখন রাসূলুল্লাহ বলেছেন রাগ করো না। এই জন্য প্রিয় বন্ধুগণ, আমরা যে কোনো পরিস্থিতি থেকে নিজেকে শান্ত রাখবো, নিজেকে কুল মাইন্ডেড রাখবো, শান্ত থেকে পরিস্থিতির মোকাবেলা করব। তাহলেই না রিয়েল হ্যাঁ নায়কের মতো কাজ হবে, রিয়েল পার্সনের মতো কাজ হবে, তাহলে না অ্যাক্টিভ, প্রোঅ্যাক্টিভ, প্রোডাক্টিভ কাজ হবে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আমাদের নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে তৌফিক দান করেন, আমিন। তো আবার রিক্যাপ করে দিচ্ছি আজকের বিষয়গুলো। আপনি যদি সুখী জীবনযাপন করতে চান, হ্যাঁ এনজয় একটা লাইফ লিড করতে চান, তাহলে যে ষাটটি স্ট্র্যাটেজি, এক নম্বর হলো আমল করা বা কাজ করা, আল্লাহকে সন্তুষ্ট রাখা, আল্লাহর কাছে স্পষ্ট থাকা, হ্যাঁ কাজ করা, ফিনান্সিয়াল ফ্রিডম হ্যাঁ অর্জন করে পরিবারের কাছে, সমাজের কাছে হ্যাঁ স্পষ্ট থাকা, সুন্দর থাকা। দুই নম্বর হলো অতীতের কষ্টগুলোকে ডিলিট করা, সুন্দর মোমেন্টসগুলো স্মরণ রাখা, ভবিষ্যৎ সম্পর্কে পজিটিভ থাকা। চার নম্বর হলো ক্ষমা করার গুণ অর্জন করা। পাঁচ নম্বর হলো প্রতিনিধি যে বাণী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, প্রতিনিধির দায়িত্ব নিজের জায়গা থেকে পালন করা। নিজের জন্য চিন্তা না, চিন্তা আপনি অন্যের জন্য করবেন, অন্যের কল্যাণে, অন্যের মঙ্গলে, অন্যের ভালোর জন্য চিন্তা করবেন। তাহলে অন্যের যখন হাসবে, আপনার একটা কাজের মাধ্যমে যখন একশো জন মানুষ হাসবে, খুশি থাকবে, হ্যাপি ফিল করবে, তখন না আপনি আপনার রিয়েল সুখ আপনি খুঁজে পাবেন।
হ্যাঁ, তো তবে আপনি অন্যের সময় অন্যের জন্য কাজ করলে, হ্যাঁ আপনি অন্যের জন্য কাজ করলে অন্যরা আপনার জন্য কাজ করবে। হ্যাঁ, আপনি যদি অন্যের জন্য কাজ করেন, অন্য অন্য একশো জন আপনার জন্য দোয়া করবে, আপনি এমনি সুখে সুস্থ ভালো থাকবেন ইনশাল্লাহ। ছয় নম্বর হলো কথা কম বলা, মান সমাতা নাজা, যে চুপ থেকে সেই নাজাত পায়। সাত নম্বর হলো কুল মাইন্ডেড হওয়া, হ্যাঁ কথা হ্যাঁ রাগ না করা, সবসময় কুল মাইন্ডেড থেকে কাজ করা। আল্লাহ রাব্বুল আলামিন এই ষাটটি স্ট্র্যাটেজি প্রসেস আমাদের বাস্তব জীবনে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।